বাংলাদেশে এরকম আরেকটি রাস্তা আছে কি না তা আমার জানা নেই। এটা হচ্ছে বিবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলা। আমতলী বাজারে যাওয়ার যে মেইন রাস্তা, সেই রাস্তাটা বর্তমান ডিজিটাল যুগে এরকম রাস্তা আরেকটি আছে কি না তা আমার জানা নেই। বিজয়নগর উপজেলার সাতগাঁও সাতগাঁও আমতলী বাজারের যে মেইন রাস্তাটা, সেটা হচ্ছে সেই রাস্তা। আমি যদি আর একটু সামনে যাই তাহলে আখাউড়া বন্দর যাওয়ার যে রাস্তাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমতলী বাজার। ওই দিক দিয়ে চলে গেছে চান্দুরা হয়ে সিলেট এবং বিবাড়িয়া, আর ওই দিকটা চলে গেছে আখাউড়া বন্দর। আমতলী থেকে সাতগাঁও যাওয়ার রাস্তাটা একটু বেহাল দশা। মাননীয় সংসদকে বলবো এলাকার জনগণের স্বার্থে দ্রুত সেই রাস্তাটাকে মেরামত করার জন্য। স্মার্ট বাংলাদেশে এই রাস্তার এই অবস্থা। স্মার্ট বাংলাদেশের রাস্তা যদি এই অবস্থা হয়, স্মার্ট বাংলাদেশ হবে কি করে? মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে মাননীয় সংসদ সদস্যকে বলবো দ্রুত এই রাস্তাটাকে মেরামত করার জন্য।